সম্মেলনের বক্তব্য, লিখিত বক্তব্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এটা কি করিব যে খেয়াল নাম তো দে। নাম দিয়ে লেখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। সেদিন ছাব্বিশে ডিসেম্বর।
সাকিব, সাকিব, বয় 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 বয়।
আহ্বায়ক কমিটির সদস্য মিনহাজ উদ্দিন।
গত তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ কক্সবাজার সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আঠারো কোটি মানুষের প্রাণপ্রিয় আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় ব্যঙ্গাত্মক প্রকাশ করায় জড়িত থাকার অভিযোগে কলেজের অধ্যক্ষ হাসিনা সরকারের দূষর নিশিরাতের ভোট চুরির অন্যতম কারিগর অধ্যক্ষ সোলাইমান এর পদত্যাগ এবং বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক আজিজুল মুস্তফা ভুলো, সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিন ফারুকী, বিচারকবৃন্দ যথাক্রমে মোহাম্মদ নাজিমুদ্দিন, সহযোগী অধ্যাপক উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, মুফিদুল আলম, সহযোগী অধ্যাপক পদার্থবিজ্ঞান বিভাগ ও প্রতিযোগী সাদিয়া সুলতানার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে আজকের সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত ঘটনা ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অবগত হয়েছে, যোগাযোগের মাধ্যমে আপনারা অবগত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই প্রতিযোগিতার ভিডিও পর্যালোচনায় দেখা যায়, উক্ত প্রতিযোগী সাদিয়া সুলতানা সুরভি নিজেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিচয় দিয়ে উপস্থিত সকলকে নিজের স্বামী বলে আখ্যায়িত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মারাত্মকভাবে অপমানিত করেছেন।
এছাড়া উক্ত প্রতিযোগিতায় অভিনয় এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষকে বাস দিয়েছিলেন উল্লেখ করে চরমভাবে অপমানিত করেছেন। এছাড়া আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে খালেদা জিয়া এদেশের প্রত্যেক মানুষকে একটি নয়, দুইটি নয়, তিনটি করে বাস দেবেন বলে অভিনয়ের মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জঘন্যভাবে উপস্থাপন করে তার সম্মানহানি করেছেন। এছাড়াও তিনি তার অভিনয়ে আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে কক্সবাজার সরকারি কলেজের দুইটি পুকুর ভরাট করে সাংস্কৃতিক আয়োজন করার কথা বলে বেআইনি কার্যক্রমের কথা উল্লেখ করে এদেশের গণমানুষের আস্থার ঠিকানা বাংলাদেশ জাতীয় দল বিএনপি ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চরমভাবে অপমানিত করেছেন। সম্মানিত কলমযোদ্ধা ভাইগণ, উক্ত যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার উক্ত প্রতিযোগী গত ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসন আমলে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাসস্থান প্রবেশের মুখে রাস্তার উপর বালির ট্রাক দিয়ে যখন দেশনেত্রীকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, সেদিন দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বাসভবন থেকে বের হওয়া যখন প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য ব্যঙ্গাত্মকভাবে উক্ত ছাত্রী উপস্থাপন করে দেশনেত্রীকে চরমভাবে অপমানিত করে তার মান মর্যাদা চরমভাবে ক্ষুণ্ণ করেছেন। সম্মানিত জাতির বিবেকগণ, উক্ত ঘটনায় যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার সরকারি কলেজে বর্তমান ও সাবেক নেতৃবৃন্দ অপমানিত ও ক্ষুব্ধ হয়েছেন, তখন কক্সবাজার সরকারি কলেজের বর্তমান ও সাবেক নেতৃবৃন্দ তার প্রতিবাদ জানানোর জন্য গত ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি ঘোষণা করেন। সেদিন ছাত্রদলের নেতৃবৃন্দ কলেজ ক্যাম্পাসে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের জন্য গেলে ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগকৃত অধ্যক্ষ সুলাইমান পূর্ব পরিকল্পিতভাবে শত শত অছাত্র নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের বিভিন্ন নেতা কর্মীদের কলেজের ভুয়া আর্ট আইডি কার্ড তৈরি করে দিয়ে কলেজের অধ্যক্ষের কার্যালয়ের সামনে জড়ো করে রাখেন এবং ছাত্রদলের শান্তিপূর্ণ কর্মসূচি বানচালের ব্যর্থ চেষ্টা করেন। এরপরে অধ্যক্ষের ভাড়াটে সন্ত্রাসীরা কলেজের ক্যাম্পাসকে অশান্তপূর্ণ করে ভীতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। প্রিয় সাংবাদিক ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেদিন সর্বোচ্চ ধৈর্য ধারণ করে পূর্ব ঘোষিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলের কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করেন। উক্ত কর্মসূচিকে বানচাল করার জন্য অধ্যক্ষ সোলাইমান বহিরাগত ভাড়াটে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাদের ভুয়া আইডি কার্ড প্রদান করে যে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছেন, তার জন্য তিনি উক্ত পদে থাকার নৈতিকতা হারিয়েছেন। এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার সরকারি কলেজের বর্তমান ও সাবেক নেতৃবৃন্দ তার পদত্যাগ দাবি করছি। পদত্যাগের মাধ্যমে কলেজের পড়াশোনা সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। উক্ত যেমন খুশি তেমন সাজো ইভেন্ট প্রতিযোগিতার তালিকায় অনুমোদন দেওয়ার সাংস্কৃতিক প্রতিযোগিতার আহ্বায়ক, সদস্য সচিব ও বিচারক এবং উক্ত প্রতিযোগীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি আমরা। চব্বিশ সালের প্রতিযোগিতার এই ইভেন্টে একই ধরনের অভিনয় করে এই অধ্যক্ষ সহ একই কমিটি ওই বিচারকবৃন্দ তাকে সেদিন পুরস্কৃত করেছিলেন। তাই সুনির্দিষ্ট অভিযোগে অধ্যক্ষ সোলায়মানের পদত্যাগ, উপরোক্ত কমিটি এবং অভিনয়কৃত ছাত্রীর বিরুদ্ধে প্রশাসনিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষে কক্সবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ জোর দাবি জানাচ্ছি।
একটি প্রোগ্রাম ঘোষণা করে সেই প্রোগ্রামকে বানচাল করার জন্য এবং কক্সবাজার কলেজে অশান্ত ভীতিকর পরিবেশ সৃষ্টির জন্য অছাত্রদেরকে কক্সবাজার সরকারি কলেজের প্রিন্সিপাল ভুয়া আইডি কার্ড প্রদান করে আপনার সাদা শার্ট পরিয়ে প্রিন্সিপালের রুমের সামনে অস্ত্রসহ তাদেরকে অবস্থান করায়, যেটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদের সাথে ছাত্রদলের একটি ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে বলে উল্লেখ করেছেন, যেটার প্রমাণস্বরূপ আমাদের কাছে রয়েছে এই ছেলে, এই যে যে ছেলেটা প্রিন্সিপালের গেটে, অর্থাৎ প্রিন্সিপালের দরজার গেটে গেটটা তালাবদ্ধ করে দাঁড়িয়ে আছে আইডি কার্ড ঝুলানো। এই ছেলে হচ্ছে আজিজুল হাকিম বাপ্পি, সাধারণ সম্পাদক রামু কলেজ, এবং সে ছাত্রলীগের একজন অস্ত্রধারী ক্যাডার। এই যে আমরা এর সমস্ত কিছু আপনাদেরকে উত্থাপন করছি সাংবাদিকদের মাধ্যমে প্রিন্সিপালের কাছে জানতে চাই, এবং সে ছাত্রলীগের একজন অস্ত্রধারী ক্যাডার, পোস্টের দায়িত্বশীল। এই ধরনের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে সরকারি কলেজের সুলেমান স্যার অধ্যক্ষ কিভাবে এ ধরনের জঘন্য কাজ করতে পারে, আমরা অতি সত্বর ওনার পদত্যাগ দাবি করছি। বিভিন্ন ধরনের অভিযোগ আছে এবং উনি নির্বাচনের সময় আপনার নির্বাচন কমিশনের সাবেক সচিব হেলাল উদ্দিন সাহেবের আপন খালাতো ভাই হিসেবে উনি, মামাতো ভাই হিসেবে উনি পরিচিত, এবং আপনারা পোস্ট নিয়ে দেখেন ওনার ব্যাপারে অনেক ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে এবং ওনার একটা সিন্ডিকেট, শিক্ষক মন্ডলের একটা সিন্ডিকেট রয়েছে সাহেবের মামাতো ভাই। এবং উনি চব্বিশের নির্বাচনের সময় আপনারা দেখেন নির্বাচন পরবর্তী আপনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপি কমলের সাথে দেখা করে সাবেক হুইপ দেখা করে উনি বর্ণনা দিচ্ছেন যে আমি এই কেন্দ্রে আমার এই টিচার এত ভোট, আপনাকে ছিনতাই করে দিয়েছে, ডাকাতি করে দিয়েছে, উনি এগুলো বর্ণনা দিচ্ছেন। সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে কঠোর হস্তে এটা আন্দোলন অব্যাহত রাখবো এবং আমরা এটা সর্বোচ্চ পর্যায়ে আমরা বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এর কাছে আমরা স্মারকলিপি নিয়ে যাবো, ওনার সাথে দেখা করব। এবং না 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 আজকে না, আগামীকালকে আমরা পর্যায়ক্রমে আমরা ইতিমধ্যে আমাদের কক্সবাজার কলেজ ছাত্রদল এবং সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে স্মারকলিপি দেওয়া হয়েছে ডিসি মহোদয়ের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় বরাবর।
কখন আজকে দিবেন স্মারকলিপি?
আমরা ওখানে ছিলাম না, আমাদের কিছু ছাত্রদলের নেতৃবৃন্দ ছিলেন। ইভেন্টটা হচ্ছেন একদম শেষে হয়েছেন, যার কারণে আমরা কলেজ থেকে কলেজের যে কার্যক্রম এই ইভেন্টে অন্যান্য ইভেন্টে আমরা ছিলাম না, মানে ওখানে একচেটিয়াভাবে ওনারা একটি সংগঠনকে এমনভাবে অ্যাক্সেস দিয়েছেন যেখানে একটি একটি রাজ এই আপনার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে অন্য সংগঠনের ছাত্র সংগঠনের একটি স্টল উনি বরাদ্দ দিয়েছেন, যেটা আমাদের অনেকগুলো আমাদের আপত্তি ছিল। উনি আমাদেরকে স্পষ্ট করেছেন যে আমরা এরকম কোনো স্টল দিব না, কিন্তু দেখা গেল উনি ওই দিন শেষে দেখা গেল উনি স্টলের জন্য টাকাও বরাদ্দ দিয়েছেন এবং নিজে ওই স্টলে এই উপস্থিত ছিলেন অনেক সময়।